শুনেন, আমি আপনার ভিডিও করতেছি, বুঝছেন?
হুম।
আপনাকে আমি তিনটা কোশ্চেন করব।
জি বলেন।
আপনি ওই তিনটার কোশ্চেন আমাকে দিতে হবে, কিন্তু জোরে উত্তর দিতে হবে, এত আস্তে বললে মানুষ শুনতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, দিব।
আচ্ছা, আপনি এখন বলেন, আপনার প্রথম কোশ্চেন হচ্ছে, আপনার কাছে আপনার ঘুম বেশি না আপনার খাবার বেশি?
এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তা বলতে হবে খাবার।
আচ্ছা, এখন বলেন, আপনার তো খুব প্রিয় আপনার খেলা দেখা, তাই না? খেলা আগে না খাবার?
মানে এমন এমন প্রশ্ন করতেছ, অ্যান্সার দিতেও ভয় লাগতেছে।
খেলা আগে না খাবার?
এখন তো এমন এমন প্রশ্ন করতেছে, অ্যান্সার দিতে অবস্থা খারাপ হয়ে যেতেছে। খাবার জানি না আমার স্পোর্টস ফ্রেন্ডরা কীভাবে নেয় বিষয়টা।
আচ্ছা
আমি খাবার আগে নিছি আমি, কারণ আমি খাবার বেশি খাই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন আপনার last but not the least একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আপনার যেহেতু খাবার এতই পছন্দ, খাবার আগে না আমি আগে?
আগের গুলা তাও মানা যায়, এখনটা তো আবার জিগায় খানা খানা খাবার।
কি বললি তুই?
তুমি খাবার আগে, তুমি পরে।